নাই, যে একদমই হিংসা নাই। সতীন মানে হিংসা, তবে তোমাদের মতো নাই।
তবে আমার বোনেরাও কিন্তু ওদের সাথে অনেক মিল।
আসলে সত্য।
সেই সেই লেভেলের মিল।
হ্যাঁ, আপনার আপনার বোন অনেক ভালো, আপনি ভালো যে এই জন্য আপনার বোনও ভালো।
অনেক সাপোর্ট।
কেন ব্যাপারটা তো এমনও হইতে পারে যে নয়ন ভাইয়ের বোন ভালো দেখে নয়ন ভাই ভালো হইছে।
একই কথা, একই কথা।
ঠিক।
কথা কি, তারই তো বোন, বোনরে ভালো বললেই ভাইয়ের ভালো লাগবে অটোমেটিক।
বাইরে ভাই, আখিকে খোঁচা মেরে কথা না বললে এদের ভিডিওতে তো ভিউজ আসে না, তাই তো প্রতিনিয়ত আখিকে খোঁচা মেরে এদের কথা বলতেই হয়। আহাদ তিশার কথাই বলছি, আহাদ তিশা আখিকে সবসময় খোঁচা মেরেই কথা বলে, কারণ এখন যে তিশা কথাটা বলল এটা পুরোপুরি আখিকে উদ্দেশ্য করেই বলেছে, কারণ আখির মনে অনেক হিংসা ছিল, তার জন্যই নাকি সতীন সতীন মিলে থাকতে পারেনি। সে তো কখনোই স্বীকার করে না তার মন ভর্তি যে কত পরিমাণের হিংসা, আর সেটা রীতিমতো সবাই জেনেও ফেলেছে। আসলে হিংসাটা কার মনে ছিল, কে খারাপ ছিল, কে ভালো ছিল, সেটা জনগণ কিন্তু ভালোভাবেই জেনে ফেলেছে। তিশার জন্যই কিন্তু আখি আহাদের সাথে সংসার করতে পারেনি। তিশা সবসময় চেয়েছিল সে একা একা সংসার করতে। দীপার সাথে রাগ করে মূলত আখিকে আহাদকে দিয়ে বিয়ে করে নিয়ে আসছে। তারপর লাইভে এসে নাটক করে বলেছিল আহাদ নাকি আখিকে পছন্দ করে বিয়ে করেছে। আচ্ছা, একটা পুরুষ যদি একটা মেয়েকে ভালোবাসে, সেই ভালোবাসাকে ছেড়ে আরেকটা নারীতে কি করে আসক্ত হতে পারে? তাহলে বোঝাই যাচ্ছে আহাদ কখনোই তিশাকে সত্যি মন থেকে ভালোবাসতো না। আর সেই কথাটা তিশার কথাতেই আসছে, কারণ তিশা বলেছিল আখিকে পছন্দ করে আহাদ গড়ে তুলে নিয়ে আসছিল। তাহলে আহাদ যদি তিশাকে মন থেকে ভালোবাসতো তাহলে অন্য নারীতে আসক্ত কখনোই হতে পারতো না। তো সেটা কিন্তু তিশা বোঝে না। আর সেই সতীনের সংসার করবে না বলেই পঞ্চাশ লাখ টাকার মিথ্যা নাটক সাজিয়ে আখিকে বাসা থেকে বের করেছে। এখন আবার বিউ ব্যবসার জন্য আখির নাম নিয়ে কথা বলতেই হয়। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে কিন্তু বলবেন না।